আগামী মাসেই ঢাকার মাটিতে নামছে ব্রাজিল। শুধু ব্রাজিল নয়, ফুটবল দুনিয়ার আরেক পরাশক্তি আর্জেন্টিনাও আসছে লাল সবুজের বিপক্ষে। এমন ফুটবল উৎসব, এমন রোমাঞ্চ বাংলাদেশ আগে কখনো দেখেনি। টুর্নামেন্টের সূচি এক কথায় হাই ভোল্টেজ। ৫ ডিসেম্বর প্রথম ম্যাচেই শক্তিশালী ব্রাজিলের মুখোমুখি হবে বাংলাদেশ। ৮ ডিসেম্বর দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ আর্জেন্টিনা। আর সব উত্তেজনার কেন্দ্র ১১ই ডিসেম্বর, যেদিন ঢাকার জাতীয় স্টেডিয়াম কাঁপবে ফুটবল ইতিহাসের সেরা দ্বৈরথে ব্রাজিল বনাম আর্জেন্টিনা। ফুটবল প্রেমীদের জন্য এটি শুধু ম্যাচ নয়, এ যেন স্বপ্ন স্পর্শ করার মুহূর্ত। লাতিন আমেরিকার দুই জায়ান্টকে নিয়ে ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক মানের ultimate football carnival AFB Latin Bangla super cup. আয়োজন করছে দেবী বক্সিং প্রমোশন ইন্টারন্যাশনাল লিমিটেড। তিন জাতির এই বিশেষ প্রতিযোগিতার জমকালো আয়োজনে ৫ই ডিসেম্বর পর্দা উঠবে জাতীয় স্টেডিয়ামে। প্রথম ম্যাচেই বাংলাদেশের সামনে ব্রাজিলের চ্যালেঞ্জ, এরপর আর্জেন্টিনা। দুই বিশ্বখ্যাত জার্সির বিপক্ষে লড়াই করার সুযোগ পাচ্ছে লাল সবুজরা। এবারের টুর্নামেন্টের বড় চমক, বাংলাদেশ দল গঠিত হচ্ছে দেশের নামকরা সাবেক জাতীয় তারকা ফুটবলারদের নিয়ে। প্রতিটি দল খেলবে নিজেদের জাতীয় জার্সিতে। আর্জেন্টিনা, ব্রাজিল ও বাংলাদেশের ফুটবল ন্যাশনাল অ্যাসোসিয়েশনের অনুমোদন পেয়েই চূড়ান্ত হয়েছে এই আয়োজন। আরও একটি বিশাল সারপ্রাইজ, ব্রাজিল স্কোয়াডকে অনুপ্রাণিত করতে ঢাকায় আসছেন ফুটবল ইতিহাসের এক কিংবদন্তি, এক বিশ্বকাপ জয়ী সুপারস্টার। তার উপস্থিতি স্টেডিয়ামে শুধু বজ্রধ্বনি উত্তেজনাই আনবে না, পুরো টুর্নামেন্টে যোগ করবে আলাদা মহিমা। রাউন্ড রবিন ফরম্যাটে প্রতিটি দল একবার করে মুখোমুখি হবে অন্য দলের। যদিও এটি সাবেক তারকাদের আন্তর্জাতিক প্রদর্শনী টুর্নামেন্ট, তবু মাঠে উত্তাপ, আবেগ, গ্যালারির ঐতিহ্য কোনো কিছুতেই ঘাটতি থাকবে না। বরং নতুন প্রজন্মের ফুটবল ফ্যানরা প্রথমবার দেখবে লাতিন ফুটবলের রঙিন আবহ। বছরের শেষে যখন বড় কোনো আন্তর্জাতিক আসর নেই, ঠিক তখনই এই টুর্নামেন্ট ঢাকার রাতগুলোকে সাজিয়ে তুলবে আলোকোজ্জ্বল ফুটবল উৎসবে। লাতিন ফুটবলের জাদু, দর্শকদের উন্মাদনা আর কিংবদন্তিদের উপস্থিতিতে জাতীয় স্টেডিয়াম হয়ে উঠবে ডিসেম্বরের সবচেয়ে প্রাণবন্ত স্পট। ফুটবল ভক্তরা অপেক্ষা করছে ইতিহাসের সবচেয়ে স্মরণীয় মুহূর্তের জন্য। ব্রাজিল আর্জেন্টিনা লড়াই এবার ঢাকায় সরাসরি চোখের সামনে। এ সুযোগ আবার কবে আসবে তা কেউই বলতে পারে না।